নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, দাস অফিসিয়াল চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের ভিডিওতে আমি এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যা সিভিক ভলেন্টিয়ার এবং ভিলেজ পুলিশরা দশ বছরের বেশি সময় ধরে চাকরি করে থাকলেও তারা এই বিষয়টি সম্পর্কে অনেকেই জানেন না। অনেক সময়ে সিভিক ভলেন্টিয়ার ও ভিলেজ পুলিশদের মুখে বলতে শোনা গেছে যে বাজার দর যা, তাতে সামান্য বেতনে সন্তানদের পড়াশোনার খরচ চালানোই মুশকিল, তাদের ছেলে মেয়েদের উচ্চশিক্ষাই বা হবে কি করে। বাস্তবে তাদের আক্ষেপ থাকার কথাই নয় বলে অবশ্য দাবি প্রশাসনের। এ বিষয়ে রাজ্য পুলিশের এক কর্তার আক্ষেপ, সিভিক ভলেন্টিয়ার এবং ভিলেজ পুলিশদের মেধাবী সন্তানদের বৃত্তি দেওয়ার ব্যবস্থা রয়েছে রাজ্য সরকারের, কিন্তু সে বিষয়ে অনেক সিভিক ভলেন্টিয়ার ও ভিলেজ পুলিশরা খোঁজই রাখেন না। আরজিকর ও আরও বেশ কয়েকটি ঘটনায় সিভিক ভলেন্টিয়ার এবং ভিলেজ পুলিশদের বিরুদ্ধে অভব্য আচরণের অভিযোগ উঠেছে, তা নিয়ে সমালোচনার মুখে পড়তে হয়েছে গোটা বাহিনীকে। এই প্রেক্ষিতে সিভিক ভলেন্টিয়ার ও ভিলেজ পুলিশদের অভিযোগ ছিল, পুলিশের মতোই হাড়ভাঙা খাটুনি তাদের, কিন্তু কতই বা বেতন পান তারা, ওই টাকায় সংসার চালিয়ে ছেলে মেয়েদের মানুষ করা যায় না। যারা এমন অভিযোগ করেছেন তাদের অনেকেই জানেন না তাদের জন্য কী কী সুযোগ সুবিধা রয়েছে রাজ্য সরকারের পক্ষ থেকে। উচ্চশিক্ষায় তাদের সন্তানদের যাতে অসুবিধা না হয় এই জন্য রাজ্য সরকার বৃত্তির বন্দোবস্ত করেছেন। আজকের ভিডিওতে আমি আলোচনা করব সিভিক ভলেন্টিয়ার বা ভিলেজ পুলিশদের সন্তানদের উচ্চশিক্ষার জন্য রাজ্য সরকার কত টাকা করে বৃত্তি দিয়ে থাকেন। তাছাড়া কোনো সিভিক ভলেন্টিয়ারদের ছেলেমেয়েরা যদি মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পাশ করে থাকেন তাহলে তারা কত টাকা করে বৃত্তি পাবেন। কর্মরত অবস্থায় যদি কোনো সিভিক ভলেন্টিয়ার বা ভিলেজ পুলিশ মারা যান তাহলে কি তাদের সন্তানরা রাজ্য সরকারের সেই বৃত্তি পাবেন না বন্ধ হয়ে যাবে। কর্মরত সিভিক ভলেন্টিয়ার এবং ভিলেজ পুলিশদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি আপনারা দেখবেন। নবান্ন সূত্রে খবর, রাজ্য সরকারের তরফে কয়েক বছর আগে সহায়ক ওয়েলফেয়ার সোসাইটি তৈরি করা হয়েছে। ওই সোসাইটির মাধ্যমে ওয়েলফেয়ার বা সহায়তায় নানা পদক্ষেপ করেন রাজ্য পুলিশের কর্তারা। সেই প্রকল্পে আরও গুরুত্ব দেওয়া হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে। তারই অঙ্গ হিসাবে সিভিক এবং ভিলেজ ভলেন্টিয়ারদের সন্তানরা যাতে পড়াশোনা চালিয়ে যেতে পারেন সেই জন্য বৃত্তির বন্দোবস্ত করেছে রাজ্য সরকার। সূত্রের খবর, কলেজ পড়ুয়াদের জন্য সেমেস্টার পিছু তিন হাজার টাকা করে দেওয়ার সংস্থান রয়েছে। তাহলে আপনারা বুঝতে পারলেন যে সিভিক ভলেন্টিয়ার বা ভিলেজ পুলিশদের সন্তানরা যদি কলেজে পড়েন তাহলে তারা প্রতি সেমিস্টারে তিন হাজার টাকা করে পাবেন। এছাড়া কর্মরত অবস্থায় যদি কোনো সিভিক ভলেন্টিয়ার মারা যান তারপরেও তাদের সন্তানদের বৃত্তির টাকা বন্ধ হবে না, বরং অভিভাবকহীন পড়ুয়াদের জন্য বছরে এককালীন পঁচিশ হাজার টাকা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। যতক্ষণ না পরিবারের কেউ চাকরি পাচ্ছেন প্রতি বছর ওই টাকা পেতে পারেন পড়ুয়ারা। তাছাড়া কোনো সিভিক বা ভিলেজ ভলেন্টিয়ারদের ছেলেমেয়েরা যদি মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পাশ করে থাকেন তাহলে তারা দুই থেকে চার হাজার টাকা বৃত্তি পাবেন। এ প্রসঙ্গে রাজ্য পুলিশের এক কর্তা বলেন, বাহিনীর গুরুত্বপূর্ণ অংশ এই সিভিক এবং ভিলেজ ভলেন্টিয়ার, তাদের সহায়তার লক্ষ্যে সবসময়ই চিন্তাভাবনা থাকে। বেতন আগের থেকেও বেড়েছে, তাদের পরিবারের কল্যাণের লক্ষ্যে আরও কিছু পদক্ষেপ করা হচ্ছে, কিন্তু সেই সব সুযোগ সুবিধার বিষয়ে অনেকেই জানেন না। প্রত্যেকের কাছে অনুরোধ, কোনো সমস্যা হলে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে জানান, প্রয়োজনীয় পদক্ষেপ অবশ্যই করা হবে।
এই ছিল সিভিক ভলেন্টিয়ার এবং ভিলেজ পুলিশদের সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আপনারা যদি কেউ প্রথমবার আমার ইউটিউব চ্যানেলে আসেন তাহলে অবশ্যই দাস অফিসিয়াল চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা আগে থেকে আমার এই দাস অফিসিয়াল চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ।